বিসমিল্লাহির রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি সৈয়দা শিবলি কথা বলছি SS Rokomari blogs থেকে। কাছের এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজও একটা নতুন দিনে নতুন একটা ব্লগস নিয়ে হাজির হয়েছি। একটা লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন। কথা এবং কাজে সব কিছুতেই যদি ভিডিওতে ভালো লেগে যায় তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে অল অপশনে প্রেস করে রেখে দিবেন। আমার নিত্য নতুন ভিডিও যখন আপলোড দেব তখন পৌঁছে যাবে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে। আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আমার এই ভিডিওটা আমি আসলে শুরু করেছি গতকালকে। ঝড় বৃষ্টি প্রচুর হয়েছিল রাত্রে, আর ইদানিং ঝড় বৃষ্টি হলেই আমার বেলকনির অবস্থা একদম বারোটা বেজে যায়, জানি না কেন। আর এদিকে মনে হয় প্রচুর বাতাস লাগে, আর এই বাতাসের কারণে, ঝড়ের কারণে আমার গাছগুলো একদম ফেলে দিয়েছে, উপর থেকে একটা টপও ফেলে দিয়েছে, টপটা একদম ভেঙে গিয়েছে। আর এটাই সেটাই আপনাদের সাথে শেয়ার করা। আর হচ্ছে আমি সকাল টাইমে যে চিয়া সিডসটা খাই সেটা একটু শেয়ার করলাম। আমি বেলকনি থেকে এসে, আমি সকালে ঘুম থেকে উঠে বেলকনিতে চলে গিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন চিয়া সিডসটা আমি খেয়ে নিলাম। আর এদিকে আমি আমার বেডটা একটু ঠিক করে তারপর একটা কাজ ছিল, কাজ মনে হয়েছিল, সেখানে চলে গিয়েছিলাম একটু ঠিক করে। এখন আবার ফাইনালি ঠিক করে নিচ্ছি, ঠিক করে তারপরে দেন অন্য কাজে চলে যাব। আর আমার এই ভিডিওতে কি বলবো, আমার চ্যানেলের যে অবস্থা, চ্যানেলটা একদম ডাউন হয়ে গিয়েছে একটা মহিলার জন্য, ইউটিউবার মহিলা যে চুনিয়ার জন্য আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে গিয়েছে। কোনো কিছু ভালো লাগে না আসলে, এত কষ্ট করে। আপনারা তো জানেন একটা ভিডিও এডিটিং করা আর ভয়েস দেওয়া, তারপরে ভিডিও আপলোড দেওয়া কী ধরনের যে কষ্ট।
আর এই তো হচ্ছে এই যে পাতা দুটা ডাল নিয়ে এসেছিলাম, একটা ডাল তো অন্যদিকে আমি সাজিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখন গ্রিন কালার যে পাতাটা সেটা এখানে আমি খাটের মাথায় রেখে দিলাম এক সাইডে, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে যে আমি ঈদের সময় লাইটিং করেছিলাম আমার যে খাটের মাথাটা একটু সুন্দর করে সাজিয়ে, সেটাও আপনাদের সাথে একটু এখন শেয়ার করতেছি। দেখতে আসলে খুবই ভালো লাগছিল। আজান পড়তেছে। এখানে চলে এসলাম কিচেনে। কিচেনে কিছু আমার সিঙ্গোনিয়াম গাছ কি করেছি, একটু কাটিং করেছি। আমার বিশ্বাস করবেন আমার সিঙ্গোনিয়াম গাছগুলা আর হচ্ছে মানি প্লান্ট, সিঙ্গোনিয়াম প্লান্ট যে, আর তারপরে হচ্ছে স্নেক প্লান্ট, এগুলা কিন্তু আমার খুবই ফেভারিট এই গাছগুলা। কারণ এগুলা এত যত্ন করতে হয় না, বাসার ভিতরে রাখা যায়, ঘরের ভিতরে রাখা যায়, অনায়াসে এগুলা গ্রো করে, সেই জন্য আমার কাছে খুবই ভালো লাগে। আর এদিকে চলে আসলাম, এটা হচ্ছে গত শুক্রবারের রান্না, কলিজা রান্না করেছিলাম। ওমরের বাবা যে কত কয়দিন আগে ব্লগে দেখিয়েছিলাম কি নিয়ে এসেছে খাসির কলিজা, সেটা রান্না করলাম। আর এদিকে আমার ছেলেরা যাচ্ছে, তারা জুম্মার নামাজে, সেটা একটু ক্যাপচার করলাম ভিডিওতে, দেখতে ভালো লাগছিল। আর এদিকে আবার চলে আসলাম রান্নাতে। এই কলিজা রান্নাটা আসলে অসম্ভব মজা হয়েছিল। আমি কিন্তু তেমন ভালো পাই না, আমার তেমন পছন্দ না কলিজা, আমার ছেলেরও তেমন খায় না। কিন্তু আমি যেভাবে রান্না করি কলিজাটা, সেভাবে রান্না করলে আমার ছেলেরা একটু খায় আর আমি একটু খাই। আর অন্য কোথাও রান্না করলে আসলে কলিজা আমি খাই না, আমার ছেলেরাও একদম ধরেই না। আর এদিকে হচ্ছে রান্না টান্না শেষ করে নিয়েছি। আর এদিকে আমি কিছু নাস্তা বানাবো। নাস্তাটা বানাবো আমি আমার বড় ভাইয়ের শাশুড়ি মানে আমাদের মাওইজিকে দেওয়ার জন্য। ওনাকে দাওয়াত দিয়েছিলাম। উনি আমার পাঁচতলা আমার বাসা, তো উনি আসতে পারবেন না, আমার বাসায় লিফট নেই, সেই জন্য উনি আসতে পারবেন না, বয়স্ক মানুষ তো। তো ভাবলাম কিছু নাস্তা করে ওনাকে পাঠিয়ে দিব। আমার বাসার কাছে আমার বড় ভাইয়ের বাসা, সেখানে পাঠিয়ে দিব, উনি বেড়াতে আসছেন। তো কি করলাম, এই নাবাবি সামাই বানালাম, আর হচ্ছে গাজরের মিষ্টি বানাবো, আর হচ্ছে চিকেন কাটলেট, তারপরে হচ্ছে কি পাস্তা বানিয়ে তারপরে পাঠিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি।
আমি যেভাবে নবাবী সেমাইটা বানাই আসলে আমার ছেলেরা খুবই পছন্দ করে, তারাও খেয়েছে। আর এদিকে হচ্ছে এই যে রান্নাটা শেষ করার পরে আমাদের দুপুরের খাবার, শুক্রবারে দুপুরের খাবারটা আমি আমার প্লেটটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আর কলিজা বোনাটা অসম্ভব মজা হয়েছিল। আর কলিজা বোনার সাথে পেঁয়াজ, তারপরে হচ্ছে গাজর খেতে ভালো লাগে আমার কাছে। আসলে পেঁয়াজটা আমি খুবই পছন্দ করি, কোনো ধরনের মাংসর সাথে, যে কোনো মাংসের সাথে খেতে আমি খুবই পছন্দ করি। এদিকে আবার খাওয়া দাওয়ার পরে আমি আবার যে মিষ্টিটা বানাবো, গাজরের মিষ্টিটা, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এটার মধ্যে হচ্ছে দুধ, ক্রিম, তারপরে হচ্ছে কর্নফ্লাওয়ার, আগার আগার পাউডার, সেগুলো দিয়ে আমি এইভাবে মিষ্টিটা বানাই। এটা বরফিও, সরি, সন্দেশও বলতে পারেন, যে যেটা বলে, আমি মিষ্টি বলি। আসলে মিষ্টি জাতীয় জিনিস তো মিষ্টি বললেই বেটার হয়। এইভাবে আমি বানিয়ে মাউজিকে পাঠিয়েছিলাম। আর এটা হচ্ছে চিকেন কাটলেট, কিছু চিকেন কাটলেট ডিপ ফ্রিজে রেখে দিব, এই যে ব্রেড ক্রামের সাথে কুট করে এই তো এইভাবে রেখে দিব। আর কিছু ফ্রাই করে এই তো আমি আমার ভাইয়ের বাসায় পাঠিয়ে দিয়েছিলাম, এভাবেই করেছিলাম। আর এই তো কিছু কাটলেট আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আসলে কাটলেটগুলো আমার কাছে খুবই ভালো লাগে, আমার ছেলেরা খুবই পছন্দ। চিকেনের কোনো নাস্তা আমার ছেলেদের খুবই পছন্দ। এভাবেই রেখে দিব। আর এই তো ফ্রিজে রেখে দিলাম। আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।